পরপর নিম্নচাপ, বৃষ্টি থেকে রেহাই নেই বাংলার, কতদিন চলবে দুর্যোগ জেনে নিন। ফের তৈরি হলো নিম্নচাপ। বঙ্গোপসাগর, অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা উপকূলে পূর্ব দিকে একটি ঘূর্ণিবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপ তৈরি করেছে। মঙ্গলবার তা মধ্য গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে। তবে কি ফের বাংলার আকাশে দুর্যোগ? আরও বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে এই নিম্নচাপটি উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ সীমানা বরাবর দেশের মূল ভূখণ্ডে প্রবেশ করবে। ফলে এই নিম্নচাপ যথেষ্ট গভীর হলেও তা বাংলার উপরে সরাসরি প্রভাব ফেলার সম্ভাবনা রয়েছে। তা সত্ত্বেও কলকাতা, দক্ষিণ ও উত্তরবঙ্গের একাধিক জেলায় আকাশের মুখ ভার, কোথাও হালকা তো কোথাও ভারী বর্ষণ চলছে। এমনটা কেন হচ্ছে এর জবাব দিয়েছে আবহাওয়া অফিস। নিম্নচাপের জেরে জলীয় বাষ্প ও ঘন মেঘ দক্ষিণবঙ্গের ওপর দিয়ে দেশের মূল ভূখণ্ডে প্রবেশ করছে। তার প্রভাবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির হাত থেকে এখনই রেহাই মিলবে না বঙ্গবাসী, কারণ আবহাওয়াবিদদের পূর্বাভাস বাংলার উপকূলের কাছেই আরও একটি ঘূর্ণিবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত অব্যাহত থাকবে আরও কয়েকদিন। চলতি সপ্তাহের শেষ দিকেই তৈরি হবে এই দ্বিতীয় নিম্নচাপটি, এমনটাই রয়েছে পূর্বাভাস। আজ দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া ও ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বুধবার দক্ষিণবঙ্গের 15 জেলায় প্রায় প্রতিটি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টি হবে বলে পূর্বাভাস। এরপর দ্বিতীয় ঘূর্ণিবর্তের প্রভাবে আগামী শুক্রবার ও শনিবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সতর্কতা জারি করা থাকবে। শনিবার মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান ও উত্তর দক্ষিণ 24 পরগনা এবং শনিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ায় বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, কিন্তু সেভাবে প্রভাব পড়বে না বাংলায়। তাই আপাতত টানা বৃষ্টির থেকে রেহাই। তবে সপ্তাহান্তে ভারী বৃষ্টির হতে পারে দক্ষিণবঙ্গে। আপাতত বিক্ষিপ্ত হালকা ও মাঝারি বৃষ্টি চলবে উপকূলীয় জেলাগুলিতে, এমনই জানিয়েছে আবহাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে। উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপের অবস্থান শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার আশঙ্কা। মূলত দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের প্রভাব বেশি থাকবে। মঙ্গলবার দুপুরে এটি স্থলভাগে ঢুকতে পারে। তবে এই নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব পড়বে না বঙ্গে। আবহাওয়া অফিসের পূর্বাভাস, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মঙ্গলবার থেকে বৃষ্টি কমবে বলে পূর্বাভাস আবহাওয়া অফিসে। তবে উপকূলবর্তী দুই জেলায়, দুই দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়াও ভিজতে পারে পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়াতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা। দিনভর দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আংশিক মেঘলা আকাশ, তবে বাতাসে আর্দ্রতা বেশি থাকায় অস্বস্তি জারি করা থাকবে।